আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো আপনাদেরকে খয়ের তলা বাজার থেকে চূড়ামনকাটি যাওয়ার যে রাস্তাটা, এটার ভিউটা দেখাবো আপনাদেরকে।
বাবা,
তাকে আর চলো, let's go.
let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই যে খয়ের তলা বাজার থেকে রওনা হলাম একটু চূড়ামনকাঠির উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি চূড়ামনকাঠি বাজারের দিকে। খয়ের তলা বাজারের যে তেল পাম্প, ট্রাস্ট তেল পাম্প ফিলিং স্টেশন, এখান থেকে আমরা রওনা করলাম। রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং ভালো। সোজা যাওয়ার সময় রাস্তার বাম সাইডে আছে আর্মি ক্যান্টনমেন্ট। রাস্তা দিয়ে এগোচ্ছি, রাস্তা মোটামুটি ফাঁকাই আছে, যানজট একটু কম, কিন্তু রাস্তাটা একটু ভাঙা বেশি, কারণ বেশি ভারী যানবাহন চলাচলের কারণে রাস্তাটা একটু বেশি ভাঙা থাকে এবং ট্রাক বেশি চলাচল করে। এই রাস্তার ডান সাইডে আছে হলো নদী, মানে ছোট যে নদী ছিল আগে বুড়িগঙ্গা নদী, সেটা ভৈরব নদী বলে। তারপরে বাম সাইডে আছে আর্মি ক্যান্টনমেন্টের যে চাষযোগ্য জায়গা। আমরা আস্তে আস্তে ধীর গতিতে আগাচ্ছি। তারপরে বাম সাইডে বাম সাইডে আছে ক্ষেত, ক্ষেত যেখানে চাষাবাদ করে, এবং ডান সাইডে আছে আর্মি ক্যান্টনমেন্টের যে এসটিসি অ্যান্ড এস এর আবাসিক এলাকা, মানে সিগন্যাল সেন্টারের যে আবাসিক এলাকাটা, সেটা দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। চূড়ামনকাঠি বাজারের বাজারের উদ্দেশ্যে বের হয়েছি এবং বাজারে পর্যন্ত যাবো ইনশাল্লাহ। খয়ের তলা বাজার থেকে চূড়ামনকাঠি মোটামুটি ভালোই দূর আছে, সেটা আপনাদের দেখতে পাচ্ছেন। এবং বাম ডান সাইডে ডান সাইডে দেখতে পাচ্ছেন এসটিসি অ্যান্ড এস এর মেন অফিস, মানে সিগন্যাল সেন্টারের, যেখানে আর্মি ট্রেনিং করানো হয় সেখানে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রাস্তাটা খুব ভালো এবং এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভাঙা, এই জন্য একটু স্লো করা লাগলো। ভাঙা মোটামুটি এখানে অনেকই ভাঙা, রাস্তাটা ভাঙা, তেমন ফ্রেশ না, মাঝে মধ্যে কাজ করানো হয়, কিন্তু হয়তো ভারী যানবাহন চলাচলের কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। আমরা এই যে এসটিসি অ্যান্ডের এসের মানে যেটা আর্মি ক্যান্টনমেন্টের যে সিগন্যাল সেন্টার, যে ট্রেনিং সেন্টার, ট্রেনিং স্কুল, এই ট্রেনিং স্কুলের কাছে আসি। হ্যাঁ, ট্রেনিং স্কুলের এই যে এখান থেকে এইটাই মেন গেট দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ধীরগতিতে এগিয়ে যাচ্ছি। এই যে ট্রেনিং সেন্টার এবং এই যে এসটিসিএনএস দেখা যাচ্ছে, এবং পাশে এটা হলো মেন গেট যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা, এবং পাশে ওই যে মসজিদ আছে, যেটা আর্মি ক্যান্টনমেন্টের এসটিসি মানে সিগন্যাল সেন্টার যে মসজিদ দেখালাম। এবার আমরা সোজা চলে যাচ্ছি। যেতে যেতে পরিবেশটা মোটামুটি অনেক ভালো লাগছে এবং ভিউটা অনেক সুন্দর। সাথে আছে তাকিয়া, আমি আর তাকিয়া দুজনে যাচ্ছি এবং সাথে এই ক্যান্টনমেন্টের একটা ফায়ার সার্ভিস আছে বাম সাইডে, ফায়ার সার্ভিস রেখে যাচ্ছি। এই টোটাল খয়ের তলা বাজার থেকে চূড়ামনকাটির দূরত্ব হলো সাড়ে তিন কিলোমিটার। খয়ের তলা বাজার থেকে চূড়ামনকাটি বাজারের দূরত্ব সাড়ে তিন কিলোমিটার। সেটার দিকে যাচ্ছে। আমার বাম সাইডে কিন্তু ট্রেন লাইন আছে একটা, সেই ট্রেন লাইন দিয়ে ট্রেন চলাচল করে। আমি আর তাকিয়া ধীর গতিতে এগিয়ে যাচ্ছি খয়ের চূড়ামনকাটি বাজারের উদ্দেশ্যে। এই ডান সাইডে একটা পার্ক আছে যাকে বলে বিনোদিয়া পার্ক, আর্মি ক্যান্টনমেন্টের আওতাধীন এবং আর্মির দ্বারা পরিচালিত। সেখানে অবশ্য সবার জন্য উন্মুক্ত। রাস্তা দেখতে পাচ্ছেন প্রচুর ট্রাক চলাচল করছে। আমরা এখন খিতিবদিয়া যেটা বলে, এই যে বাম সাইডে খিতিবদিয়া যে এলাকাটা আছে সেটা দেখা যাচ্ছে। যে গাড়িটা আমরা গাড়ি ছেড়ে দিলাম, এই জন্য একটু স্লো করলাম। বাম সাইডে হলো খিতিবদিয়া বলে, আর সামনের দিকে আমরা যাচ্ছি। ভিউটা দেখতে পাচ্ছেন, ভিউটা খুবই কিন্তু ভালো লাগছে, সুন্দর। তাকিয়া মাঝে মধ্যে খুব ডিস্টার্ব করছে, তারপরেও আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আমি আর তাকিয়া, তাকে তাকিয়া মাঝে মধ্যে অনেক প্রশ্ন করছে যার উত্তর দেওয়া আমার জন্য কঠিন হয়ে দাঁড়াচ্ছে। দেখতে পাচ্ছেন আমার ডান সাইডে একটা পাঁচিল দেখা যাচ্ছে। এই পাঁচিলটা আগে এক সময় পেপসি কোম্পানি হিসেবে ছিল, পেপসি কোম্পানি যেখানে পেপসি তৈরি হতো, কিন্তু এখন বর্তমানে সেটা এখন বর্তমানে সেটা হলো নারিশ খাবারের কারখানা বানানো হয়েছে। এখানে নারিশ খাবার তৈরি হয়। বর্তমানে এই অবস্থা। পাশে একটা পাম্প ছিল, আমরা পাম্পটা রেখে চলে আসলাম, মানে গ্যাস পাম্প। আমরা এই যে যেটা গ্যাস পাম্প বলে, গ্যাস ফিলিং স্টেশন, সেটা রেখে চলে আসলাম, মানে শহীদুল গ্যাস ফিলিং স্টেশন, সেটা রেখে আমরা চলে যাচ্ছি এখন সামনের দিকে। সামনে একটু ভাঙা বলে আমি একটু সাইডে নেমে আসলাম। এখানে এই এলাকাটাকে শান্তলা এলাকা বলে। পেপসি কোম্পানি কিন্তু অনেক, মানে এই যে নারিশ খাবারের কারখানাটা কিন্তু অনেক বড়, এই জন্যই দেখা যাচ্ছে পাঁচিলের কোনোটা এখন দেখা যাচ্ছে। এই যে আমরা Shahidul gas filling gas filling station L P G, যেটা এটা আমরা ক্রস করতেছি, ক্রস করে যাচ্ছি। রাস্তাটা আসলে তেমন ভালো না, মাঝে মাঝে অনেক জায়গায় ভাঙা, সেই কারণে আমাদেরকে একটু সাইড দিয়ে যাওয়া লাগতেছে। যাই হোক, আমরা প্রায় চূড়ামনকাঠির কাছাকাছি চলে এসেছি, কিন্তু আর একটু সময় লাগবে রাস্তার কারণে হয়তোবা। তাহলে খয়ের তলা বাজার থেকে চূড়ামনকাঠির দূরত্ব হলো সাড়ে তিন কিলোমিটার, তিন থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা।
এই বড় রাস্তা, এটা হাইওয়ে রাস্তা। এই রাস্তার দুপাশে এই যে দোকানপাট দেখতে পাচ্ছেন, এটা শানতলা এরিয়ার মধ্যে পড়েছে, শানতলার মধ্যে পড়েছে। শানতলা যে এলাকাটা বলে সেটা শানতলা এলাকা। এবং বাম দিয়ে বাম দিয়ে আরও গ্রামের মধ্যে অনেক রাস্তা চলে গেছে, খিতিবদিয়ার দিকে যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা সোজা চলে যাচ্ছি, এখন প্রায় চলে আসছি আমরা চূড়ামনকাটি বাজারের কাছাকাছি। সাথে আছে তাকিয়া। তাহলে খয়েরতলা বাজার থেকে চূড়ামনকাটির দূরত্ব হলো তিন পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে তিন সাড়ে তিন কিলোমিটার রাস্তা। আমরা প্রায় চলে আসছি। এখানে এই চূড়ামনকাঠি চূড়ামনকাঠি বাজারে যাওয়ার আগে আরেকটা পাম্প পড়ছে, তেল পাম্প, এই যে বামে আমি রেখে চলে যাচ্ছি। এবং ডান সাইডে একটা গোদাম আছে, যাকে বলে হলো কি বলে ওটাকে, কোল্ড স্টোরেজ। সেটা আমরা ক্রস করতেছি এখন। ক্রস করে আমরা প্রায় চূড়ামনকাঠির কাছাকাছি, সেটা আমরা ক্রস করলাম। আর সামনে কিছু মাঠ, ফাঁকা জায়গা দেখা যাবে, ফাঁকা জায়গা আশেপাশে, সেটা আমরা ক্রস করলাম। সে খাদ্য গুদামটা আমরা ক্রস করলাম, মানে যেটা কোল্ড স্টোরেজ, সেটাও ক্রস করে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তাকিয়া আর আমি, তাকিয়া মাঝে মধ্যে আমাকে অনেক ধরনের প্রশ্ন করছে যা আমি বলে উঠতে পারছি না। দেখতে পাচ্ছেন এই এই রোডের ট্র্যাকের প্রচুর প্রেশার। এই রোডে বাসের চলাচল একটু কম, চলাচল করে মোটামুটি, বেশি না, কিন্তু আপনার ট্র্যাকের চলাচল অনেক বেশি, সেটাই দেখা যাচ্ছে। আমরা কাছাকাছি চলে এসেছি প্রায়, কিন্তু আর একটু সময় লাগবে। বাজারের প্রায় কাছাকাছি, বাজার একবারে ধরবো ধরবো অবস্থায় চলে এসেছি। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন প্লিজ আমার এই দৃশ্যগুলো। এটা আমি আর কি, দেখেন দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে এখন। তাকিয়ার খুব মজা লাগছে। সে মাঝে মধ্যে আমাকে অনেক প্রশ্ন করছে, আমি উত্তর দিচ্ছি কিন্তু অনেক সময় দিতে পারছি না। এই যে আমরা এখনই বাজারের মধ্যে ঢুকে যাব প্রায়। আমরা এই বাজারের শুরুতেই, এই যে চূড়ামনকাটি যে বাজার, এই বাজারের শুরুতে এখন ইন হলাম, দেখতে পাচ্ছেন এই যে বাজার শুরু হয়ে গেছে, এখান থেকে বাজারের শুরু। এই যে বাজারে চলে এসেছি চূড়ামনকাটি বাজারে, আপনারা দেখতে পাচ্ছেন এটাই পুরো বাজার। আজকে হলো এই যে বাজার, মোটামুটি আজকে বাজার, আজকে বাজার বার, বাজার দেখতে পাচ্ছেন এই যে দোকানপাট চারিদিকে, এবং এখানে কবুতরের বাজার আলাদা বসে। এই যে এটা বাম সাইডে কবুতরের বাজার দেখা যাচ্ছে, এবং কাঁচা সবজি থেকে শুরু করে সমস্ত দোকানপাটই খোলা থাকে। বাজার বারের দিন এটা সব খোলা থাকে, অন্যান্য বারের দিন এত দোকানপাট খোলা থাকে না। এবং এখানে সকালে প্রচুর পরিমাণ কাঁচা সবজি পাইকারি বিক্রি করা হয়, এখান থেকে নিয়ে শহরতে বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়।